মাদ্রাসা যে ব্যাঙের ছাতার মতো গজায় গেছে সেটা আপনারা সাংবাদিক হিসেবে জানার কথা। এবং এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, এখানে সরকারের কোনো নীতিমালা নাই। একটা ঘর নিয়ে তারা আশেপাশের পেটের বাচ্চাদের হওয়ার আগে ওয়াদা করতেছে যে আমাদের কাছে দিবেন। আপনার আপনি বললে আপনার ছেলে জানাজা পড়াতে পারবে না, দোয়া করতে পারবে না। তারা শিক্ষকদেরকে ড্রাইভারের চেয়ে পিছিয়ে রাখতে চান, ড্রাইভারদের চেয়ে সামনে আগে আসলে আপনাদের সমস্যা। ড্রাইভাররা সরকারি ড্রাইভাররা বারোতম গ্রেড পায়, সেখানে সরকারি আমাদের আমরা টিচাররা তেরোতম গ্রেড পাই। তো এই এই লজ্জা তো যে জাতির, এই লজ্জা তো ঢাকা উচিত। এই দাবিটা শুধু আমাদের আজকে না, এই দাবিটা আমাদের প্রায় চোদ্দ সাল থেকেই ছিল। কিন্তু চোদ্দ সাল থেকেই আমরা বৈষম্যের শিকার। পর্যায়ক্রমে আমরা এগারোতম এর আগে দাবি করছিলাম, কর্তৃপক্ষ আমাদের বলছিল যে আপনাদের এগারোতম দেওয়া হবে, কিন্তু আমরা বলছি যে না, আমাদের নিয়োগযোগ্যতা যখন সর্বশেষ উনিশ সালে আমাদের নিয়োগযোগ্যতা স্নাতক এবং কোনো বিভাগে তৃতীয় শ্রেণী না তৃতীয় শ্রেণীর সম মর্যাদায় ই করা হবে। তো তখন আমরা ভাবলাম যে আমাদের এই সমযোগ্যতায় অন্য অন্য ডিপার্টমেন্টের সবাই যদি দ্বিতীয় শ্রেণী বা দশম গ্রেড পায় তাহলে আমরা কেন নিব না, আমরা কেন পারবো না? আমরা তো শিক্ষক। আমাদের মুখে মুখে বলা হয় যে আপনাদের অনেক মর্যাদা অনেক সম্মান, কিন্তু শুধু মুখে মর্যাদা সম্মান দিয়ে তো আর পেট ভরে না। তো আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে চাই এবং আমাদের মর্যাদার যে ব্যাপারটা সেটাও আমরা চাই, সেজন্য আমাদের এই আন্দোলনটা। এখন এখন জাতির কাছে প্রশ্ন, যারা এই ধরনের উদ্ভট কথা বলে এবং আপনাদের মতো সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি জানাতে চাই যে আপনারা শিক্ষকদেরকে ড্রাইভারের চেয়ে পিছিয়ে রাখতে চান, ড্রাইভারদের চেয়ে সামনে আগে আসলে আপনাদের সমস্যা। ড্রাইভাররা সরকারি ড্রাইভাররা বারোতম গ্রেড পায়, সেখানে সরকারি আমাদের আমরা টিচাররা তেরোতম গ্রেড পাই। তো এই এই লজ্জা তো যে জাতির, এই লজ্জা তো ঢাকা উচিত সেই টিচারদের আগায় আনার জন্য। তো এইখানে এই প্রশ্নটি তো অবান্তর, তো ড্রাইভারদের প্রশ্ন কেন আসবে? এবং যারা এগারো আছে তারা এগারোতেই থাকবে। শুরু থেকেই বাংলাদেশের শিক্ষকরা খুব অবহেলিত ছিল এবং নিম্ন স্তরে গ্রেডে ছিল, তো এটা তো হওয়া উচিত ছিল না। আগে থেকে যদি উপরে নিয়ে আসতেন তাহলে তো এখন আমাদের আন্দোলন করতে হইতো না। সারা বিশ্বে কোথাও দেখেন যে শিক্ষক জাতির শিক্ষকরা পিছিয়ে আছে, এবং কি আমাদের সাবকন্টিনেন্টে নেপাল, ভুটানে তাদের আমাদের চেয়ে নিম্ন অর্থনীতি দেশেও তারা শিক্ষকরা, প্রাইমারি শিক্ষকরা অনেক বেশি বেতন পায়। সেখানে আমরা যদি বাংলাদেশ উন্নয়নশীল দেশে আমরা কেন পিছিয়ে থাকবো? তাহলে এই প্রশ্নটা করা একেবারে অবান্তর। শিক্ষার্থীদের অভাব এইখানে, শিক্ষার্থী অভাব মানে শিক্ষার্থী কম, শিক্ষার্থী কম। আপনার লাস্ট কয়েক বছর ধরে সারা বাংলাদেশে মাদ্রাসা যে ব্যাঙের ছাতার মতো গজায় গেছে সেটা আপনারা সাংবাদিক হিসেবে জানার কথা। এবং এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, এখানে সরকারের কোনো নীতিমালা নাই। একটা ঘর নিয়ে তারা আশেপাশের পেটের বাচ্চাদের হওয়ার আগে ওয়াদা করতেছে যে আমাদের কাছে দিবেন। আপনার আপনি বললে আপনার ছেলে জানাজা পড়াতে পারবে না, দোয়া করতে পারবে না। এই যে একটা আমাদের গ্রামাঞ্চলে এখন যে ভয় আছে, এই কারণে তারা ওয়াদা করে রাখে, এই কারণে তারা দিতে বাধ্য হয়। তো এইখানে একটা আমি মনে করি নীতিমালা তো দরকার। যেমন প্রাইমারি স্কুল এক জায়গায় থাকলে এক দেড় কিলো দুই কিলোমিটার মতো আর কোনো প্রাইমারি স্কুল হইতে পারবে না। তো সেইখানে একই জায়গায় চার পাঁচটা মাদ্রাসা করতেছে, যার যা ইচ্ছা তাই করতেছে। সেখানে তারা পেটের বাচ্চা ধরে টাইনা নিয়ে এসে ভর্তি করাইতেছে, ওয়াদা করাইতেছে। সেইখানে সেজন্য আমাদের ছাত্রছাত্রী এত কমে গেছে। সেখানে তো শিক্ষকদের কোনো দায় নাই।
এটা সর্বৈব মিথ্যা। কারণ আপনার আমাদের আমরা ফোর প্লাস থেকে বাচ্চা স্কুলে ভর্তি করাই, তো সেখানে যদি আমরা যত্ন না করি ওরা তো স্কুলেই থাকবে না। ওদের আদর করে সোহাগ করে খেলনা দিয়ে বুঝে তারপরে আমরা পড়াশোনা করাই। সে এইখানে তো কোনো ঘাটতি থাকার কথা না। মায়ের আদর বাবার আদর দিতে হয়, নাকের শিরিক ফেলে মল ফেলে বাথরুম করে, সেগুলো পরিষ্কার করতে হয় আমাদের। ওদের নানা রকম আবদার আমাদের মানতে হয়, অবশ্যই যত্ন সহকারে পড়ায়। কিন্তু এখানে একটা ভুল মেসেজ যায় সরকারের কাছে যে আমরা যত্ন করি না বা ঠিক মতো পড়াই না। আসলে দেখেন, ওই যে আমার এর আগের ম্যাডাম বলে গেছে যে টাকা থাকলে আমি টাকার অহংকারে আমি মনে করি কিন্ডার গার্ডেন পরে আমার ছেলে ভালো হবে বা কিন্ডার গার্ডেনই মনে হয় ভালো, এগুলো আসলে ভুল। আপনি যদি জাতীয় পর্যায়ে আপনি যদি ডেটা কালেকশন করে ডেটা দেখেন, আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে বড় বড় মেধাবী যারা, তারা সব সরকারি প্রাইমারি থেকে আসছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম।
এটা তো বিগত দিনে, এখন হচ্ছে না কেন?
তো এখানে যারা বলে
ঠিক। এটা তো বিগত দিনে, এখন হচ্ছে না কেন?
এখনো হচ্ছে, এখনো হচ্ছে। আপনি আমি তো সেটাই বললাম যে আপনাকে চ্যালেঞ্জ দিয়ে আমাদের যে মেধাবী যে বড় বড় বিশ্ববিদ্যালয়, মেডিকেল বুয়েট এবং বিশ্ব যে আপনার পাবলিক সার্ভিস বিশ্ববিদ্যালয়, সেখানে আপনি জরিপ করে দেখেন যে কিন্ডার গার্ডেন থেকে কয়জন আসছে, ইংলিশ মিডিয়াম থেকে কয়জন আসছে, আর সরকারি প্রাইমারি থেকে কয়জন আসছে বা সরকারি লেভেল থেকে কয়জন আসছে। কারণ আমাদের সরকারে আপনার হলো শিশুদের মেধা বয়স অনুযায়ী তাদেরকে আপনার সাবজেক্ট বিষয়গুলা পড়ানো হয়, সেই অনুযায়ী ওরা মেধাবী হয়ে ওঠে। কিন্তু আপনি বয়স হয় নাই, কিছু বুঝতে পারেন না, আপনি ইচ্ছা মতো সব কিছু চাপাই দিলেন আর মনে করলেন আমার ছেলে ব্যারিস্টার হয়ে গেল, এটা ভুল, এটা ভুল কনসেপ্ট।